নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ডাটা আলু বেগুন দিয়ে ফলি মাছের মধুর স্বাদ। আলুর কোমলতা, বেগুনের মিষ্টি স্বাদ আর ফলি মাছের মাংসের স্বাদ সব মিলিয়ে তৈরি হবে এক চমৎকার ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে তিন পিস মাছ নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছ মেখে নেব। মাছগুলো ভালো করে মাখতে হবে যেন সব মশলা মাছের গায়ে একবারে মিশে যায়। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দেব। প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি তিন চামচ তেল দিয়ে দেব। প্যানটা ভালো করে গরম হয়ে উঠলে মাছের গায়ে তেলটাও যেন ঠিকঠাক লাগে আর মাছটাও যেন ভেঙে না যায় মাছ ভাজি করার সময়। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজি করার জন্য মাছ প্যানে দিয়ে দেব। কম আঁচে মাছগুলো হালকা ভাজি করতে হবে। এবার পাতে আসছে জমজমাট ডাটা আলু বেগুন দিয়ে ফলি মাছের ঝোল, খাঁটি বাঙালির স্বাদে। মাছ ভাজি হালকা হয়ে গেছে, মাছগুলো এক পাশ উল্টে দেব। ডাটা আলু বেগুন গলিয়ে নিলে ঝোলের স্বাদ আরও বেশি সুস্বাদু হয়। এপিটুপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। কম আঁচে হালকা মাছগুলো ভাজি করতে হবে। এই রেসিপিতে ডাটা আলু বেগুনের স্বাদ আর ফলি মাছের ঝোলের একসাথে মিশে যাবে দারুণ এক স্বাদে। মাছ ভাজি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে ফোড়ন দিয়ে দেব। দুটো তেজপাতা, এক চিমটি কালো জিরে, হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে ডাটা আলু বেগুনগুলো প্যানে দিয়ে দেব। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে এই ডাটা আলু বেগুন দিয়ে ফলি মাছের ঝোল। হালকা ঝোল, মিষ্টি মশলায় ভারসাম্য, একদম ঘরোয়া স্বাদ। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য ডাটা আলু খাওয়ার অনেক উপকারিতা আছে। এটি হালকা এবং পুষ্টিকর, হজমের সহায়তা। এতে রয়েছে ভিটামিন ও খনিজ যা শক্তি এবং সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ডাটা আলু খেলে শরীরের পুষ্টি সঠিকভাবে পূরণ হয়। পরিমাণ মতো জল দিয়ে কিছু সময় নাড়িয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছটা ঝুলে দেওয়ার পর ধীরে ধীরে সিদ্ধ হতে দিন, তাহলে আলু বেগুন ডাটা একেবারে মিশে যাবে এক অনন্য স্বাদে। কিছু সময় নাড়িয়ে ঝুলের সাথে মাছ মিশিয়ে দেব।
ডাটা আলু বেগুন আর মাছ একসঙ্গে ফুটে আসছে। এই মিশ্রণে লুকিয়ে আছে আজকের রান্নার আসল জাদু। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। মাছ দিতে হয়, তা না হলে ডাটা আলু বেগুন আর মাছের মিলনটা ঠিকমতো হয় না। এই তো রান্নার আসল স্বাদ, সহজ উপকরণে দারুণ সুস্বাদু রান্না। গরম ভাতের সাথে ডাটা আলু বেগুন দিয়ে ফলি মাছের ঝোল খেতে খুব সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।